যত দূর চোখ যায়, শুধু লক্ষ লক্ষ মানুষের বিচরণ দেখা যায়। চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল পীর সাহেব চরমোনাইয়ের আখিরি বয়ানের মাধ্যমে এবং আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চরমোনাইয়ের ছয় ছয়টি মাঠের 4 নং মাঠের যেই সংযোগস্থল, সেইখানে, যেখান থেকে মূলত কেউ কেউ 3 নং মাঠের মধ্যে থেকে নদী পথে যাচ্ছেন, যারা নদী পথে তাদের গন্তব্যস্থলে ফিরবেন। আবার কেউ কেউ এখান থেকে বাস যোগে, লঞ্চ, বাস যোগে এবং সড়ক পথে যারা আসছেন, তারা কিন্তু এই পথে যাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে চরমোনাই ঐতিহাসিক ফাল্গুনের 4 নং মাঠটি কিন্তু সবচাইতে বড় মাঠ, যেটা দৈর্ঘ্য প্রায় 1 কিলোমিটার এবং প্রস্থ প্রায় হাফ কিলোমিটার। সেই মাঠে লক্ষ লক্ষ মানুষ জমায়েত করেছিল, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং মাহফিল শেষ হওয়ার পরপরই কিন্তু তারা এখন এই মুহূর্তে চলে যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে। এবং এবছর ইতিহাসের সবচাইতে বেশি মানুষ চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিলে জমায়েত করেছিল এবং millions of people Charmonai ঐতিহাসিক ফাল্গুনের মাহফিলে অংশগ্রহণ করছিল। তারই একটা দৃশ্য এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। আমরা একটুখানি 4 নং মাঠের ভিতরে দেখানোর চেষ্টা, 3 নং মাঠের ভিতরে দেখানোর চেষ্টা করব। ঠিক 3 নং মাঠের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এক কর্নার থেকে আমি ধরেছি। লক্ষ লক্ষ মানুষ তারা এখন নদী পথের দিকে যাচ্ছে, যারা কিনা নদীতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, গন্তব্যে ফিরছেন, তারা মূলত এখন এই 3 নং মাঠ হয়ে দেন নদী পথে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিশ্বের দ্বিতীয় বৃহৎ গণজামায়াত থেকে। আপনার সাথে রয়েছে মিজবারাক সাহেব। আপনারা দেখছেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সুবাদে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চরমোনাই সংক্রান্ত যাবতীয় কোন ধরনের তথ্য আপনি জানতে চান, সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।